কেন আত্মহত্যা করছে ইসরায়েলি সৈন্যরা? ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত কতজন ইসরায়েলি সৈন্য যুদ্ধ করে হামাসের হাতে নিহত হয়েছে? কেন নেতানিয়াহু সরকার গোপন করছে সৈনিকদের হত্যা বা আত্মহত্যার খবর? আর কত? এই প্রশ্ন এখন বিশ্ববাসীর। ইসরায়েলি সৈন্যরা কি বিবেকের দংশনে আত্মহত্যা করছে, নাকি হামাসের হাতে নিহত ইসরায়েলি সৈন্যদেরকে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে নেতানিয়াহু সরকার? কি বলছে ইসরায়েলি মিডিয়া সহ বিশ্ব গণমাধ্যম?
In the last 10 days, 3 soldiers have killed themselves. The last one, a member of a very elite brigade, yesterday.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নেতানিয়াহু সরকার বারবার বিষয়টি গোপন করার চেষ্টা করছে, কিন্তু খবর তো আর চাপা থাকে না। বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের খবর হচ্ছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৫০ থেকে ৫৪ জনেরও বেশি ইসরায়েলি সৈন্য আত্মহত্যা করেছে। কত আত্মহত্যার খবর চাপা পড়েছে সেটা আমরা জানি না। আবার মিডিয়া বলছে আত্মহত্যার জন্য চেষ্টা করেছে শত শত সৈনিক। ইসরায়েলি অনলাইন এবং ডেইলি মিডিয়াগুলোর মধ্য থেকে অন্তত সতর্কভাবে প্রচারিত খবর থেকে এটি নিশ্চিত হওয়া গেছে। ইসরায়েলের media the Times of Israel, Jerusalem Post, the Daily Haaretz সহ অন্যান্য সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় এই সকল মৃত্যুর খবর নিশ্চিত করেছে। এর বাইরেও অ্যাসোসিয়েট প্রেস, সংক্ষেপে AP, TRT Global, the Media Line, Sky News, the New Arab, এমনকি উইকিপিডিয়া, ইউটিউব এবং এক্স সহ অনেক সোশ্যাল মিডিয়া এত খবরের পরও কতটা মিথ্যাবাদী হলে নেতানিয়াহু সরকার এই ধরনের সংবাদ গোপন করতে চায়। তবে বামপন্থী মিডিয়াগুলো বলছে সৈনিকদের আত্মহত্যার পরিমাণ আরও কয়েক গুণ বেশি। আবার অসংখ্য সৈনিক ক্রমাগত যুদ্ধ এবং নিরীহ মানুষ যেমন শিশু আর নারীদের হত্যা করে নিজেরাই এখন দীর্ঘমেয়াদী বিষণ্ণতায় আক্রান্ত। অকারণে হাজারো অসহায় নিরপরাধ মানুষ হত্যার দায় না নিতে পেরে অনেকে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে ইসরায়েলের মানসিক হাসপাতালগুলোতে চিকিৎসাধীন রয়েছেন। প্রতিদিনই বাড়ছে এই ধরনের মানসিক রোগীর সংখ্যা। চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে ইসরায়েলের মানসিক চিকিৎসকরা। The media লাইনের খবর হচ্ছে ১,০০০-এরও বেশি মনোচিকিৎসক হিমশিম খাচ্ছে এখন। এদিকে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আন্দোলু আজান্সির খবর হচ্ছে, ইসরায়েলি মিলিটারির ডাটা মোতাবেক গাজা যুদ্ধে ইসরায়েলের ৮৯৮ জন সৈন্য নিহত হয়েছে, আহত হয়েছে ৬,১৩৪ জন। মানসিক ভারসাম্যহীনদের কোনো সঠিক হিসাব নাই। তবে টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনের পরিসংখ্যান হচ্ছে এখন পর্যন্ত অন্তত ১,৮৯৫ জন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। বিশ্লেষকরা বলছেন এই কারণে নেতানিয়াহু সরকার হয়তো আরো বেশি পাগল হয়ে গেছে, আরো বেপরোয়া হয়ে উঠেছে হামাস নিধনে।
যদিও এখন পর্যন্ত কোনো কুলকিনারা করা যাচ্ছে না। কাশেম ব্রিগেড সহ ছোট ছোট দলে বিভক্ত হয়ে হামাস সদস্যরা গেরিলা আক্রমণ চালিয়ে যাচ্ছে।
Netanyahu can bring home the hostages who are enduring Holocaust-like conditions. But instead of accepting the deal, he is racing toward the conquest of Gaza. He repeatedly places obstacles in the way of an agreement and then blames Hamas.
দর্শক, ইসরায়েলের চলমান বহুমুখী যুদ্ধে অংশ নেয়ার জন্য তাদের সৈন্যদের উপর তীব্র চাপ প্রয়োগ করছেন তাদের জেনারেলরা। বিবেকবান সৈন্যরা জানে এই যুদ্ধ অসম যুদ্ধ, এই যুদ্ধ মানবতা বিরোধী গণহত্যা। ইসরায়েল এরই মধ্যে আন্তর্জাতিক আদালতে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায়। অবশ্য বড় ভাইদের সহযোগিতা থাকায় তাদের বিচার হচ্ছে না, হয়তোবা কখনো হবেও না। কিন্তু মানব সভ্যতার ইতিহাসে ইসরায়েলের এই নৃশংসতা হাজারো বছর ধরে তাদের তাড়িয়ে বেড়াবে।
This is Gaza City, the center of Gaza City, where people used to consider safe. There is no place safe in Gaza.
সম্প্রতি the Times of ইসরায়েলের খবর মোতাবেক সৈনিকদের বিশেষ ধরনের প্রশিক্ষণ দেয়া হচ্ছে যেন ফিলিস্তিনিদের হত্যা করতে তাদের হাত না কাঁপে। তাদেরকে আরো নৃশংস হওয়ার জন্য তৈরি করা হচ্ছে। পাশাপাশি মানসিক স্বাস্থ্যকর্মীদের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে প্রায় 1800 জন কাজ করছে মিলিটারিদেরকে মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, যা যুদ্ধের শুরুতে ছিল মাত্র 1000। আবার যুদ্ধের ময়দানে সাধারণ মানুষের উপর নিষ্ঠুরতা আর করুণ মৃত্যু দৃশ্য দেখে মানসিক স্বাস্থ্য সেবা দেয়া স্বাস্থ্যকর্মীরাও অসুস্থ হয়ে পড়ছেন। ইসরায়েলি সৈন্যদের নৃশংসতা কিছু ক্ষেত্রে হিটলারের নাৎসি বাহিনীর হলোকাস্ট অথবা বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর নৃশংসতাকেও হার মানাচ্ছে। তবে আত্মহত্যা করা ইসরায়েলি সৈনিকদের পরিবারের সান্ত্বনা হচ্ছে, সরকার আত্মহত্যা করা সৈনিকদেরকে ফেলেন সোলজার বা শহীদ সৈনিক হিসেবে সম্মাননা প্রদান করবে, কারণ তাদের বর্তমানে যে মনস্তাত্ত্বিক ট্রমা চলছে সেটার সাথে এই যুদ্ধ জড়িত।
And when he came back, he couldn't go back to work. He didn't sleep at night.
PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার অর্থাৎ পরবর্তী মানসিক আঘাতজনিত ব্যাধিতে আক্রান্ত হওয়া সৈনিকদেরকে নিয়ে পরিবারের সদস্যরাও আছেন মহাবিপদে। নিউজ আরবের এক সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, 24 বছর বয়সী রিজার্ভ সৈনিক এবং সৈনিকদের গাড়ির চালক ড্যানিয়েল এডরি গাজা থেকে নিহত ইসরায়েলি সৈন্যদের মৃতদেহ বহন করার কাজ করত। সে নিজ সৈনিক এবং গাজার মানুষদের অসহায় মৃত্যু দৃশ্য এবং লাশের গন্ধে প্রচণ্ড চাপ অনুভব করত। বিশেষ করে যোদ্ধাদের দেহ পরিবহনে নিয়োজিত ছিল সে।
তিনি তার মাকে বারবার বলতেন, আমি যেসব অবস্থা বাস্তবে দেখেছি তা আমি সব সময় মনে মনেও দেখছি। মৃতদেহের গন্ধ আর হত্যা দৃশ্য সব তো আমার মনে থাকে, আমি কি করব মা? অসহায় মায়ের সেই সময় কিছুই করার ছিল না। যুদ্ধ অবস্থায় সৈনিকের চাকরি বড়ই দায়িত্বপূর্ণ, সেটা যেই দেশেই হোক। অবশেষে একদিন ইসরায়েলের সাফাদ এলাকার কাছে ড্যানিয়েলের মৃতদেহ পাওয়া যায়। সে আত্মহত্যা করেছে। সন্তানহারা ড্যানিয়েলের মায়ের আবেদন ছিল নেতানিয়াহু সরকারের কাছে যেন তার সন্তানের মৃতদেহকে সামরিক শবযাত্রার মাধ্যমে সম্মানিত করে দাফন করা হয়। কিন্তু গাজার নিরীহ মানুষ মারতে ব্যস্ত সরকার এখন পর্যন্ত তার মায়ের অনুরোধটি মঞ্জুর করেনি।
Tuli returned from Gaza last year and refused to go back.
When you hear your prime minister lying about things that you saw in Gaza, things that you did.
ইসরায়েলের হেলথ মিনিস্ট্রির প্রতিবেদন মোতাবেক ৭ অক্টোবর ২০২৩ সালে গাজায় যুদ্ধ শুরু হবার পর থেকে সৈন্য ছাড়াও এখন পর্যন্ত ১ লাখেরও বেশি সাধারণ ইসরায়েলি মানসিক সমস্যায় ভুগছে। তারা আতঙ্কগ্রস্ত। স্কাই নিউজের সংবাদ মোতাবেক ইসরায়েলি সরকার সেটি স্বীকার করলেও এই সকল মানুষদের চিকিৎসার জন্য যথেষ্ট পরিমাণ উদ্যোগ গ্রহণ করেনি, হয়তোবা করার সুযোগও নেই। আর এই সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে যুদ্ধ বন্ধ করা। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলিদের এই আকুতি কি শুনবে?
The mental and moral burden on soldiers could be about to grow. Despite strong objections from the IDF's chief of staff, Israel is expanding military operations with plans to take control of the entire Gaza Strip.
ইসরায়েলের কর্তৃত্ববাদী সরকার গাজাকে ইসরায়েলের অংশ বানানোর যে মহাপরিকল্পনা নিয়ে কাজ করছে, সেই মহাপরিকল্পনা বাস্তবায়নে কত মানুষ, কত সৈন্যের প্রাণ যাবে, এতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। অনেক বড় কোনো ধাক্কা না আসলে তারা থামবে এমন প্রত্যাশা খুবই ক্ষীণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।